তো মিনি ব্লগ করবার জন্য আমি তোমাদের সামনে এলাম। সেটা হচ্ছে আজকে মানে হঠাৎ করে কোইন্সিডেন্ট যেটাকে বলে, খুব খুশি হয়েছি আমি যে এরম একটা সারপ্রাইজ পেয়ে। তো সেই সারপ্রাইজটা কি সেটা হচ্ছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে সারপ্রাইজ, মানে জানি না তোমরা এদেরকে চিনতে পারছো কি না, ওরা আমার অনেক পুরানো student, সেই ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছে। তো ওদের সাথে আমার বন্ডিংটা সেই স্কুল থেকে, স্কুলেও পড়েছে ওরা, টিউশনেও পড়েছে। তো ওদের স্পেসটা আমার কাছে অনেকটা। তো ওরা আর কি মিশনে অ্যাডমিশন হয়ে গেছিলো, তো ওরা এবার মিশনে ট্রান্সফার হয়ে গেছে সিক্সের থেকে। তো এখন ছুটিতে ওরা এসছে বাড়ি, তো আমার সাথে দেখা করতে এসেছে। তো বলো কেমন লাগছে মিশন?
ভালো।
ভালো লাগছে? এখানকার বন্ধুদের মিস করছো?
হ্যাঁ।
আমাকে মিস করছিস?
হ্যাঁ।
করছিস? আমি কিন্তু প্রচণ্ড মিস করছি। মানে ওদের সাথে আমাদের বন্ডিংটা এমনই ছিল, মানে ভীষণ ক্লোজ, ভীষণ ক্লোজ। তো আমার এত ভালো লেগেছে, মানে আমি আজকে এখানে পড়াচ্ছি, হঠাৎ করে ওদের ওরা এসে মিস বলে দেখেছে, মানে আমার খুব আনন্দ লেগেছে। তো এই যে ছোট ছোট এই আনন্দগুলো, এগুলো শেয়ার করার মতন না। তো মানে আমার এত ভালো লাগছে আজকে, আমি এত হ্যাপি যে ওরা আমাকে এত ভালোবাসা দিয়েছে। তো ভীষণ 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 ভালো লাগছে। তো আবার কবে আসা হবে?
আর তিন মাস পর।
তিন মাস পর, মানে পুজোর ছুটির পরে আবার, তাই তো? হাফ ইয়ারলির পর তাহলে আবার দেখা হবে তো? যখনই ছুটি পাবি, গরমের ছুটি হোক, তারপর ক্রিসমাসের ছুটি হোক, তখনই কিন্তু আমার সাথে দেখা করতে আসা চাই, চাই তো? আমার ভীষণ খারাপ লাগে তোরা নেই, তোদের সাথে সেই যে আমরা গল্পগুজব করতাম, তারপরে আমরা যে এভাবে খেলার ছলে পড়া করতাম, আর স্পেশালি মিরাজের কথা, মিস এটা হবে না, ওটা হবে না, সেটা হবে না, এগুলো ভীষণ। আর আরিয়ান চিরকালই ভীষণ সফট, আরিয়ান ভীষণ সফট, ভীষণ কাইন্ড হার্টেড, ওর মুখ থেকে কোনো কথা বেরোয় না। তো ভীষণ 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 মানে আমি ভীষণ নস্টালজিক হয়ে পড়ছি, খুব আনন্দ হচ্ছে। তো এভাবেই পড়াশোনা করো, বড় হও, আবার এসো। আর এই দিকে রয়েছে ছোট্ট একটা সোনা, এই যে জিনিয়া, তাই তো জিনিয়া? জিনিয়া মুখ দেখা যাচ্ছে না তো? হ্যাঁ, এটা হচ্ছে আরিয়ানের বোন। তো ও এসছে, ছোট্ট জিনিয়া। জিনিয়া হাই বলে দাও সবাইকে, কথা বলো। তোমার নাম কি জিনিয়া?
টিয়া।
জিনিয়া, তাই তুমি আমাকে চেনো?
হুম। হ্যাঁ।
আরিয়ান যখন ক্লাস ওয়ান টুতে ছিল তখন জিনিয়া একদম ছোট্ট ছিল। তো আস্তে আস্তে জিনিয়া অনেক বড় হয়েছে। জিনিয়া আগে খুবই কাঁদতো, এখন তাও জিনিয়া অনেক কান্নাকাটি কম করছে। আর আজকে তো জিনিয়া খুব ভালো গুড গার্ল মতন এসে আমাকে আমার সাথে গল্প করলো, কত রকম কিছু বললো, তাই তো জিনিয়া? চলো আমাকে একটা পাপ্পি দিয়ে দাও, দিয়ে দাও। দেবে না মা? দেবে না?
হুম।
তা দাও, দিয়ে দাও। ওটা এখন ধরা যাবে না, ওটা এখন ধরা যাবে না বাবা। তুমি একটা কবিতা বলে দাও তো জিনিয়া, জানো কবিতা?
হুম।
বলে দাও, টুইঙ্কেল টুইঙ্কেলটা একটু বলে দাও তো সবাইকে।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the little sky.
তারপর লাইক এ ডায়মন্ড।
Eight sky.
বাহ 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 বাহ, খুব সুন্দর, গুড গার্ল, গুড গার্ল। তো এটা হচ্ছে জিনিয়া, ওই যে আরিয়ান, আরিয়ানের বোন, আর ওই যে আমাদের পণ্ডিত মিরাজ। মিরাজ, ওখানে গিয়ে কটা বন্ধু হয়েছে?
পঁচিশ পঞ্চাশ টাকা।
পঁচিশ পঞ্চাশটা বন্ধু হয়ে গেছে, বাবা খুব ভালো, খুব ভালো। তো দুষ্টুমি কম হয়েছে না অনেকটা বেশি হয়েছে? যেমন ছিল সেরকমই আছে। তা বা আমার বাবাকে মিস করা হয় এক ফোঁটাও না? খুব আনন্দে আছিস বল? মার বকুনি খেতে হচ্ছে না, বাবার বকুনি খেতে হচ্ছে না, তাই তো? খুব ভালো। তো পড়াশোনা করবে মন দিয়ে, ঠিক আছে? আর যখনই সময় পাবে আমার কাছে চলে আসবে, ঠিক আছে? আমি আছি। আর তো ওরা আমাদের বাড়ি অনেক দিন বাদে এলো, সেই অ্যাডমিশন হয়ে যাওয়ার পর। তো ওদের জন্য এই যে কিছু ছোট্ট টুকিটাকি জিনিস আনা হলো, যেটা আমি ওদেরকে এখন দিয়ে দেবো। তো চলো দিয়ে দিই। এটা তোমার, এটা তোমার, এটা ছোট্ট জিনিয়ার। জিনিয়া thank you বলে দাও বাবা।
Thank you.
আর এখান থেকে তো একটা ছিঁড়তে হবে, এখান থেকে একটা ছেড়, না দুটো ছেড়, হ্যাঁ এই দুটো ছিঁড়ে দে, ছিঁড়ে গেল।
তো এই তিনটে তোমাদের তিনজনের, ঠিক আছে? তো আবার আসবে, আসবে তো আবার? বলে দাও সবার সামনে যে হ্যাঁ আমি আবার আসবো।
হ্যাঁ, আসবো।
মিসকে কিন্তু ভুললে চলবে না, ঠিক আছে? আর আমি যাব সাতাশ তারিখ যাবি তো, দেখি তার আগে যদি যেতে পারি আমি দেখা করব, ঠিক আছে? তো চলো, কেমন লাগলো ব্লগটা আজকের সাসপেন্স ক্রিয়েশন ব্লগ? তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? চলো টাটা।